নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই কৃষি দপ্তরের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি প্রয়োজনীয় যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে যে এগ্রিকালচার রিক্রুটমেন্ট কৃষি দপ্তরের চাকরির বিজ্ঞপ্তি, মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে একদম সমস্ত কিছু। বলা হয়েছে যে যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং চাকরি পেতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে একজন বেকার যুবক তার সরকারি চাকরির স্বপ্ন পূরণ করতে পারেন, কারণ কৃষি বিভাগের ক্ষেত্রে নতুন শূন্যপদ ঘোষণা করা হয়েছে। আসুন এবার জেনে নিই নিয়োগ সম্পর্কে বিস্তারিত। দেখুন, পদের নাম দেওয়া আছে কৃষি প্রকৌশলী বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ার। পদের শ্রেণী বিভাগ দেওয়া আছে সাধারণ কেন্দ্রীয় পরিষেবা, গ্রুপ বি লেভেল। বেতনের ব্যাপারে দেখুন বলা হয়েছে সপ্তম বেতন কমিশনের অধীনে মাসিক চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। আর বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে যে ডেপুটেশন, স্বল্প মেয়াদী চুক্তি সহ নিয়োগের জন্য সর্বোচ্চ বয়সসীমা আবেদন প্রাপ্তির শেষ তারিখ অনুসারে ছাপ্পান্ন বছরের বেশি হলে হবে না। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন বলা হয়েছে যে এক নম্বরে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। দুই নম্বরে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন বা পাবলিক সেক্টরের উদ্যোগ বা কৃষি বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত গবেষণা প্রতিষ্ঠান বা কাউন্সিল বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থাগুলি থেকে কৃষি যন্ত্রপাতির পরীক্ষা ও মূল্যায়নের দুই বছরের অভিজ্ঞতা কিংবা দুই বছরের শিক্ষকতা বা প্রশিক্ষক হিসাবে অপারেশন অভিজ্ঞতা সহ ট্রাক্টর ও কৃষি উপকরণ বা যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকলেও হবে। এছাড়াও কৃষি বিভাগের চাকরির জন্য যোগ্যতা বিষয়ে আরও জানতে বিজ্ঞপ্তি পড়তে হবে আপনাকে। আসুন এবার জেনে নিই আপনারা কীভাবে আবেদন করবেন। কৃষি বিভাগের নিয়োগ দুই হাজার চব্বিশে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার পদের জন্য অফলাইনের মাধ্যমে আবেদন করা যেতে পারে। এই নিয়োগের জন্য আবেদন করতে প্রার্থীদের কৃষি বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং শূন্য পদের জন্য আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। কৃষি বিভাগের নিয়োগ দুই হাজার চব্বিশের জন্য আবেদন করতে প্রথমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া খুবই সহজ, তাই আপনাকে আবেদন প্রক্রিয়া চলাকালীন আবেদনপত্র ডাউনলোড করে এখানে জিজ্ঞাসা করা তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করার পরে আপনাকে আবেদনপত্রটি নিয়ে নির্দিষ্ট ঠিকানাতে পাঠিয়ে দিতে হবে। আর এর জন্য আপনাকে পুরো বিজ্ঞপ্তি পড়তে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি। দেখুন দেওয়া আছে agri welfare dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা পুরো বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে দেখে তারপরে কিন্তু এখানে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এই ভিডিওতে আমি সমস্ত কিছু আলোচনা করে দিয়েছি, তারপরেও আপনারা কিন্তু ভিডিওতে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানকার বিজ্ঞপ্তিটি দেখে তারপরে ভালো করে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।